আমাদের D balance vet vitamin D. এখন ভিটামিন ডি আসলে খুব এসেনশিয়াল। এখন সবচেয়ে বেশি এসেনশিয়াল কি ক্যালসিয়াম এবং ফসফরাসের যে অ্যাবজর্পশনটা, এটাই কিন্তু ভিটামিন ডি ছাড়া হয় না। আপনি মার্কেটে যত ক্যালসিয়াম দেখবেন সেখানে ভিটামিন ডি আছে। এখন তাই হয়তো সূর্যালো থেকেও ভিটামিন ডি পাওয়া যায়, কিন্তু দেখা যায় যে গরুর খামারিরা অনেক সময় গরু খামার থেকে বের করে না, ঘর থেকে বের করে না, ওই গরুগুলো কিন্তু ভিটামিন ডি ঘাটতি থাকে।
ওইভাবে রোদে হয় না।
আর অনেক সময় দেখা যায় যে কোনো কোনো গরুতে, এটা দুধের গরু বা আড়িয়া গরু, দেখা যায় যে ক্যালসিয়াম সঠিকভাবে অ্যাবজর্ব হয় না। একটা গরুকে ক্যালসিয়াম দিলেন, যে পরিমাণ দুধ বাড়ার কথা ওই পরিমাণ দুধ বাড়ে না। বা একটা পড়ে যাওয়া গরুকে ক্যালসিয়াম ওরালি দিতেছেন, তারপর মনে হচ্ছে যে হাত চিকন হয়ে যাইতেছে, মানে কি এই ক্যালসিয়ামটা সঠিকভাবে অ্যাবজর্পশন হইতেছে না, ওটা ওয়েস্ট হইতেছে, মানে খাওয়ার পর শরীরে অ্যাবজর্ব না হয়ে পায়খানা প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আসলে ক্যালসিয়ামটা অ্যাবজর্বটা সঠিকভাবে করানোর জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তা মার্কেটে বিভিন্ন ধরনের ভিটামিন ডি থাকার পাশাপাশি আমরা স্কোয়ার ইন্ট্রোডিউস করতেছি D balance vet vitamin D.
চলে গেছে কেবল, এই কিছুক্ষণ আগে বাইরে গেল, না গেল না।
এখানে আমরা বলছি কি vitamin D D balance vet liquid liquid এবং ব্র্যাকেটে লেখা পানিতে দ্রবণীয়। ভিটামিন এ, ডি, ই এবং কে, এই চারটে ভিটামিন হচ্ছে কিন্তু ফ্যাট সলিউবল, ওয়াটার সলিউবল না। মার্কেটে অন্য যত ভিটামিন ডি দেখবেন ওটা দেখবেন যে ঢাললে তেলের মতো, তেল তেলে তেলের মতো ভাসে, মানে ওইটা আমি প্রথমে বললাম A D E K fat soluble, এটা পানিতে দ্রবীভূত হয় না।
হুম হুম হুম
কিন্তু আমরা স্কোয়ার বর্তমান টেকনোলজি অনেক আগাই গেছে, এখন এটা আমরা ওয়াটার সলিউবল করছি অ্যাসেম্বলি ফায়ার নামে একটা টেকনোলজির মাধ্যমে। এটা হলো পানিতে দ্রবণীয়, এই স্পেসিফিক বলা আছে পানিতে দ্রবণীয়। আর এখানে দেওয়া আছে গ্লিসারল। আমাদের মানে ইউনিক পয়েন্ট হলো দুইটা, একটা হচ্ছে পানিতে দ্রবণীয়, একটা হচ্ছে গ্লিসারল সমৃদ্ধ। এখন পানিতে দ্রবণীয় হলে কি হয়, তাহলে কি হয় যে পানিতে সঠিকভাবে অ্যাবজর্ব হওয়ার অ্যাবজর্ব হয়, হুট করে তেলের মতো পানিতে ভাসবে না, সঠিকভাবে পানিতে মিশবে।
মিশবি।
এখানে গরুতেও যেমন সুবিধা, বিশেষ করে পোলট্রিতে সুবিধাটা বেশি হয়, নিপল ড্রিঙ্কারে খাওয়ায়, নিপলে খাওয়ায়, নিপল ড্রিঙ্কারে জ্যাম হবে না বা পানিতে সঠিকভাবে গলবে।
পাঁচ টাকাটা তো নাই দাদা, ছয় টাকাটা আছে।
আর গ্লিসারল, গ্লিসারল দেওয়ার দেওয়ার কারণ হচ্ছে মার্কেটে অন্য যত ভিটামিন ডি আছে এখানে প্রোপাইল গ্লাইকল দেওয়া আছে। প্রোপাইল গ্লাইকল কখনো শরীরে একবারে অ্যাবজর্ব হয় না। প্রোপাইল গ্লাইকল শরীরে যাবে, শরীরে যায় গ্লিসারল হবে, তারপরে ব্লাডে যাবে। মানে আমরা একটা স্টেপ আগে দিছি, মানে আমাদের রেজাল্টটা একটু অন্যান্য যে ভিটামিন ডি আছে তার চেয়ে দ্রুত হবে। আমরা মানে এক কথায় প্রোপাইল গ্লাইকল শরীরে যায় গ্লিসারল হবে, তারপরে ব্লাডে যাবে। আমরা কিন্তু গ্লিসারল সমৃদ্ধ, মানে একটা স্টেপ অ্যাডভান্স করে দেওয়া। সে কারণে আপনি যে কোনো গরুতে পড়ে যাওয়া গরু বা যেটা দুধ ভালো নেবেন, এই গরুতে খুব সুন্দর এক্সট্রা মানে খুব অল্প সময় একটা ভালো ফিডব্যাক পাবেন। ওই হচ্ছে আমাদের ভিটামিন ডির ইউনিকনেস, ডি ব্যালেন্স ভেট।
ডোজটা তো জানি।
ডোজ হচ্ছে নর্মালি একশো কেজি, মানে নর্মালি যদি দেন নর্মাল পারপাসে একশো এম এল। আর যদি এই যে কিটোসিস, ভিটামিন ডির কিন্তু মূল একটা কারণ হচ্ছে কিটোসিস বা দুধ জ্বর।
হুম হুম দুধ।
দুধ জ্বরের ক্ষেত্রে ডোজটা হচ্ছে দুইশো এম এল করে দুই দিন দুইবার করে, মানে দিনে দুইবার করে দুইশো এম এল দুই দিন, আর পরের দুই দিন একশো এম এল করে দুই দিন।